Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই জানো যে তোমাদের আর কিছুদিন বাকি নেই সেমিস্টার পরীক্ষাতে, ফার্স্ট সেমিস্টার। তাই আমি তোমাদের সাজেশন দেওয়া স্টার্ট করে দিয়েছি। এর আগের ভিডিওতে আমি তোমাদের গল্প পুঁইমাচা থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়েছি। নেক্সট ভিডিওতে আমি তোমাদের বিড়াল প্রবন্ধ থেকেও সাজেশন দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের কবিতা, তোমাদের দুটো আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর সাম্যবাদী। আজকে আমি তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের সমস্ত সাবজেক্টের সমস্ত অধ্যায় থেকে আমি তোমাদের সাজেশন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত, এটা হবে চতুর্দশপদী কবিতাবলী। ক। নেক্সট, সদনের সমার্থক শব্দ গৃহ। হেমাদ্রির হেমকান্তি অম্লান হয় সূর্য কিরণে। তরুদল যা যোগান দেয় অমৃত ফল। দিশ শব্দের অর্থ দিক। বনেশ্বরী যে নিদ্রা দান করে তা হলো সুশান্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি যে ছন্দে লেখা, এটা হবে পয়ার। দশ দিশ ভরে ফুলেরা যা করে সৌরভ ছড়ায়। বিদ্যাসাগরকে কবিতায় যার সঙ্গে তুলনা করা হয়েছে পর্বত, নদী ও দীর্ঘ তরু। নেক্সট, সুশান্ত নিদ্রা যা করে ক্লান্তি দূর করে। দীর্ঘ শির ড্যাশ, এটা হবে দীর্ঘ শির তরুদল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি যে জাতীয় কবিতা, এটা হবে সনেট। বাড়ি শব্দের অর্থ জল। চতুর্দশপদী কবিতাবলী প্রকাশিত হয় 1866 খ্রিস্টাব্দে। মহাপর্বতের সুবর্ণ চরণে আশ্রয় পাওয়া যায় ভাগ্য বলে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি চতুর্দশপদী কবিতাবলী যত সংখ্যক কবিতা, এটা হবে 86 সংখ্যক। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী। কি সেবা তার সুখ সদনে পর্বত।
কবির মতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবির মতে ঈশ্বরচন্দ্র বিখ্যাত ভারতে যে হিসাবে পরিচিত, এটা হবে বিদ্যাসাগর হিসাবে। কি সেবা তার সে সদনে। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ড্যাশ, এটা হবে ভারতে। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে। আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার আলোচনা করলাম সেগুলো তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, আমি তোমাদের নেক্সট ভিডিওতে সাম্যবাদী থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।